আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের HSC ICT চ্যাপ্টার থ্রি এর ক্লাসে। আজকের এই ক্লাসটিতে মূলত আলোচনা করব HSC ICT চ্যাপ্টার থ্রি এর দ্বিতীয় অংশ অর্থাৎ ডিজিটাল ডিভাইসের লজিক গেট নিয়ে। সর্বপ্রথম আমরা জানব লজিক গেট জিনিসটা আসলে কি। আমরা মূলত যে জিনিসগুলোর সাহায্যে লজিক্যাল অপারেশনগুলো চালাইয়া থাকি বা লজিক্যাল অপারেশনের কাজগুলো করে থাকি সেই জিনিসটাকে আসলে আসলে লজিক্যাল গেট বলা হয়। এবং লজিক্যাল গেট মূলত বিভিন্ন প্রকার সেমিকন্ডাক্টরের সাহায্যে তৈরি করা হয়, যার সাহায্যে আমরা মূলত কম্পিউটার যে জিরো আর ওয়ানে কাজ করে সেই জিরো আর ওয়ানটাকে আমরা মানে ইমপ্লিমেন্ট করতে পারি এই লজিক গেট দিয়ে। লজিক গেট পড়তে গেলে আমাদের প্রথমে জানতে হয় বুলিয়ান অ্যালজাবরা। আমরা একটু বুলিয়ান অ্যালজাবরা সম্পর্কে জেনে নেই। বুলিয়ান অ্যালজাবরার মূলত মৌলিক বিষয় হচ্ছে তিনটি। বুলিয়ান অ্যালজাবরার মৌলিক বিষয় কয়টি? তিনটি। Number one, logical and operation বা লজিক্যাল অ্যান্ড, লজিক্যাল অর এবং লজিক্যাল not. Logical অ্যান্ডটা মূলত বুলিয়ান অ্যালজাবরার লজিক্যাল অ্যান্ডটা মূলত গুণের কাজ করে এবং আমরা যেরকম গুণের ক্ষেত্রে সাধারণ গুণের ক্ষেত্রে যেরকম নিয়মটা অনেকটা সেরকমই, তবে এখানে বুলিয়ান অ্যালজাবরার যে লজিক্যাল অ্যান্ডটা এখানে কিন্তু গুণ হবে শুধু জিরো আর ওয়ানের গুণ। কার গুণ? জিরো আর ওয়ানের গুণ। এক্ষেত্রে জিরো আর জিরো যদি গুণ করা হয়, জিরো আর জিরো যদি গুণ করা হয় আমরা নর্মালি জিরোই ধরি, তাই না? তারপরে ওয়ান আর জিরো গুণ করলে আমরা কি ধরি? জিরো ধরি। তারপরে জিরো আর ওয়ান গুণ করলেও আমরা জিরোই ধরি। ওয়ান আর ওয়ান গুণ করলে আমরা কি ধরি? ওয়ান ধরি। এই যে যে বুলিয়ান আমরা যে এটা সাধারণ গুণ করলাম, কিন্তু এটাই আসলে বুলিয়ান গুণ। এবং বুলিয়ান গুণের ক্ষেত্রে আর সাধারণ গুণের মধ্যে পার্থক্য, সাধারণ গুণ তো আমরা দুই গুণন তিনও করতে পারি, চার গুণন পাঁচও করতে পারি, কিন্তু বুলিয়ান গুণে গুণের ক্ষেত্রে জিরো আর বুলিয়ানের মানে বুলিয়ান এর লজিক অ্যান্ড অপারেশনে শুধু আমরা জিরো আর ওয়ানের আমরা গুণটা করতে পারবো, এই হচ্ছে ব্যাপার। এরপরে লজিক্যাল অর যেটা, সেটার সাহায্যে আমরা মূলত অনেকটাই যোগের কাজ করে থাকি। এটা এটা অবশ্যই বুলিয়ান যোগ এবং এটা বুলিয়ান এর নিয়ম অনুসারে যোগ। যেমন এখানে জিরো আর জিরো যদি আমরা যোগ করি জিরো হয়, এটা সাধারণ যোগ। ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হয়, এটা সাধারণ যোগ এবং এটা একই সাথে বুলিয়ান যোগ বা লজিক্যাল অরও। আবার ওয়ান যোগ জিরো যোগ করলে কিন্তু ওয়ান হয় সাধারণ যোগে, তবে বুলিয়ান লজিক্যাল অরেও কিন্তু একই হয়। এবং ওয়ান যোগ ওয়ান, আমি আমরা জানি বুলিয়ান অ্যালজাবরার ভিতরে জিরো আর ওয়ান বাদে কিছু নাই, তাহলে ওয়ান আর ওয়ান গুণ করলে যোগ করলে সাধারণ বীজগাণিতিক নিয়মে টু হয়, কিন্তু এখানে তো টু হওয়ার সুযোগ নাই, হয় ওয়ান হবে নাহলে জিরো হবে, এবং এখানে ওয়ান হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং সবশেষ যে টার্মটা সেটা হচ্ছে লজিক্যাল ওয়ান, লজিক্যাল not. এবং এই লজিক্যাল নটটা মূলত কনভারসেশনের কাজ করে, কনভার্সনের কাজ করে, বিপরীতকরণের কাজ করে থাকে। অর্থাৎ কোনো একটা কোনো একটা গেটে যদি একটা ইনপুট আমরা ওয়ান দিই তাহলে এটার আউটপুট আসবে জিরো, যদি একটা ইনপুট জিরো দিই তাহলে আউটপুট আসবে ওয়ান। অর্থাৎ যা ইনপুট দেবো তার বিপরীত, যদি ইয়েস ইনপুট দিই নো আসবে, নো ইনপুট দিলে ইয়েস আসবে। এরকম একটা ব্যাপার আসলে লজিক্যাল ও নটের ক্ষেত্রে। তাহলে বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক বিষয় তিনটি, logical and, logical or, logical not, এগুলো আশা করি বুঝতে পারলাম। এবং এরপরে যদি আমরা লজিক গেট সম্পর্কে পড়ি, লজিক গেট হচ্ছে মূলত দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক গেট আর একটা হচ্ছে যৌগিক গেট। এখানে মৌলিক গেট মূলত আবার তিন প্রকার, একটা হচ্ছে AND gate, OR gate, NOT gate. এবং যৌগিক গেটের আসলে বেশ কিছু প্রকার রয়েছে, এখানে আমি তিন প্রকার চার প্রকার আলোচনা করছি। একটা হচ্ছে NAND gate, NOR gate, X X NOR gate, X OR gate. এই যে এখানে আমি চার প্রকার যৌগিক গেট আলোচনা করছি এবং তিন প্রকার মৌলিক গেট আলোচনা করছি। আজকে আমরা মৌলিক গেট সম্পর্কে অন্ততপক্ষে শেষ করার চেষ্টা করব। দেখো এখানে আমরা শুরুতে আমরা এন্ড গেট নিয়ে যদি একটু কথা বলি, এন্ড গেটের হচ্ছে দুইটা ইনপুট থাকে, এ আর বি যদি দুইটা ইনপুট হয়, দুইটা ইনপুট থাকে এবং দুইটা ইনপুট যদি এ আর বি হয় তাহলে এটার আউটপুট হবে এ বি, ঠিক আছে? আউটপুট হবে কি এ বি, অর্থাৎ এ আর বি এর অবশ্যই বুলিয়ান গুণ, not normal গুণ, ঠিক আছে? এবার এটার যদি আমরা ট্রুথ টেবিল করতে যাই এরকম হবে, জিরো আর জিরো ইনপুট থাকবে, যোগফল বা এ বি গুণফল মানে এ বি হবে জিরো, জিরো আর ওয়ান গুণ করলে মানে জিরো আর ওয়ান যদি এই এন্ড গেট ইনপুট দিই তাহলে কিন্তু আউটপুট আসবে জিরো, ওয়ান আর জিরো ইনপুট দিলে আউটপুট আসবে জিরো, ওয়ান আর ওয়ান দিলে কেবলমাত্র ওয়ান ওয়ান আসবে। এই হচ্ছে ব্যাপার। এবার এন্ড গেটকে মূলত এরকম ডি চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয় এবং এভাবে প্রকাশ করা হয়। এটা ব্লক ডায়াগ্রাম এবং এটা আমরা সার্কিট ডায়াগ্রামের মাধ্যমে এন্ড গেটকে রিপ্রেজেন্ট করছি। দেখো সার্কিট ডায়াগ্রামের সাহায্যে এন্ড গেটকে রিপ্রেজেন্ট করা এই বিষয়টা ঠিক আছে কিনা। আমরা যদি এই সার্কিটে ভোল্টেজের ব্যাপারটা হলো, এই ই হচ্ছে এখানে ভোল্টেজ সোর্স, কে ওয়ান আর কে টু হলো চাবি, মানে কে ওয়ান আর কে টু বলতে এখানে কে ওয়ান আর কে টু আসলে করেসপন্ডিং এ আর বি, মানে আমাদের ট্রুথ টেবিল অনুসারে এ আর বি। দেখো বর্তমানে যে স্টেট যে স্টেটে আছে তাতে কিন্তু দুইটাই কি আছে, অফ অফ আছে, অফ স্টেটে আছে, দুইটাই অফ মানে কি দুইটাই জিরো, তাহলে আউটপুট জিরো হবে, মানে বাল্ব জ্বলবে না। আউটপুট জিরো হওয়া মানে কি বাল্ব জ্বলবে না, যেখানে একটা বাল্ব দেওয়া হয়েছে। যদি একটা জিরো হয় একটা ওয়ান হয়, মানে প্রথমটা জিরো রইলো পরেরটা ওয়ান রইলো, তাতেও কিন্তু আউটপুট মানে বাল্ব জ্বলবে না, মানে আউটপুট জিরো। আবার যদি মানে বিপরীতক্রমে এইটা ওয়ান এইটা ওয়ান থাকলো এটা অফ থাকলো জ্বলবে না, আবার এইটা এইটা অফ থাকলো এটা অফ থাকলো ঠিক আছে, আবার এইটা ওয়ান থাকলো তাহলেও কিন্তু তাহলেও কিন্তু আমরা যদি এটা এরকম করে দিই তাহলেও কিন্তু জ্বলবে না। মানে এটা হলো ওয়ান জিরো ইনপুট আর আগেরটা ছিল জিরো ওয়ান ইনপুট, এক্ষেত্রেও কিন্তু বাল্বটা জ্বলবে না, কারণ লাইনটা তো একটা জায়গায় কাট অফ আছে, কাট অফ লাইনে তো বাল্ব জ্বলবে না। এরপরে সবশেষ যদি দুইটা দুইটাই আমরা দুইটা চাবি যদি বন্ধ রাখি তার মানে এক্ষেত্রে কিন্তু বাল্বটা জ্বলে উঠবে, কারণ এক্ষেত্রে তাহলে শর্ট সার্কিট হয়ে যাবে, কারেন্ট এখানে যাবে, that means বাল্বটা জ্বলবে, অর্থাৎ আউটপুট ওয়ান আসবে। এ দেখো আমাদের ট্রুথ টেবিলটা আর কিন্তু এই সার্কিট ডায়াগ্রামটা একই জিনিস রিপ্রেজেন্ট করতেছে, অতএব তোমরা বুঝতে পেরেছো। এরপরে এরপর লক্ষ্য করো অর গেট। অর গেটের ক্ষেত্রে কি রয়েছে এখানে? অর গেটটা এইভাবে প্রকাশ করা হয় ব্লক ডায়াগ্রামের সাহায্যে। এখানে দুইটা ইনপুট এ আর বি থাকে এবং তাদের আউটপুটটা হয় এ আর বি এর লজিক্যাল লজিক্যাল অর, অর্থাৎ এ লজিক্যাল অর বি, ঠিক আছে? অথবা আমরা সাধারণ গণিতে বলতে পারি এ যোগ বি, ঠিক আছে? তবে সাধারণ গুণের যোগের মতো না, কিন্তু আমি বলছি এগুলা লজিক্যাল, সবই বুলিয়ান অ্যালজেব্রার বিষয় আসবে কিন্তু এখানে। দেখো এখানে জিরো আর জিরো যদি আমরা যোগ করি, মানে লজিক্যাল অর করি, তাহলে কিন্তু এখানে আসবে জিরো, এখানে আসবে ওয়ান, এখানে ওয়ান, এখানেও ওয়ান আসবে। এখন এটাকে আমরা একটা সার্কিট ডায়াগ্রামের সাহায্যে রিপ্রেজেন্ট করছি। দেখো এখানে কে ওয়ান আর কে টু কিন্তু দুইটা আলাদা চাবি। দেখো কে ওয়ান কে টু বর্তমান স্টেট যেটা আছে দুইটাই চাবি খোলা আছে, মানে এটাও জিরো এটাও জিরো, তাহলে সেক্ষেত্রে বাল্ব কিন্তু জ্বলে নাই। দেখো রেজাল্ট জিরোই আছে, মানে বাল্ব জ্বলবে না এক্ষেত্রে। এরপরে দেখো আসলে এটা ঠিক কিনা, দুইটা চাবি যখন খোলা থাকবে তখন তো আসলে কারেন্ট যাইতে পারবে না এখানে, তাহলে তো বাল্ব জ্বলবে কেমনি? আর যদি দেখো আমরা আমাদের এই কে ওয়ান চাবিটা অফ আছে বাট কে টুটা ওয়ান আছে, ঠিক আছে? এই যে সেকেন্ড স্টেট জিরো আর ওয়ান, মানে কে ওয়ান চাবি খোলা, K two off, K two one আছে, ঠিক আছে? তাহলে কিন্তু বাল্বটা জ্বলে উঠবে, কারণ কারেন্ট কিন্তু এখান দিয়ে গিয়ে এখান দিয়ে গিয়ে এখান দিয়ে গিয়ে বাল্বটা জ্বলবে। এরপরের স্টেট মধ্যে যদি উল্টা ঘটনা ঘটে, যদি এইটা এই চাবিটা ই থাকে, যদি এই চাবিটা খোলা থাকে, এরপর যদি এই চাবিটা খোলা থাকে আর এই চাবিটা বন্ধ থাকে, এটা খোলা রইলো মনে করো, তার মানে ওয়ান জিরো, তাহলে সেক্ষেত্রেও কিন্তু বাল্বটা জ্বলবে, কারণ কারণ এই দিক দিয়ে কারেন্ট গিয়ে কিন্তু সার্কিটটা শর্ট হয়ে যাবে, ফলে বাল্বটা জ্বলে উঠবে। এবং দুইটা যদি অন থাকে তাহলে তো অবশ্যই জ্বলবে, তাহলে এদিক দিয়েও কারেন্ট যাবে, এদিক দিয়েও কারেন্ট যাবে, এখানে এসে দুইটা কারেন্ট মিলিত হয়ে বাল্বটাকে জ্বালিয়ে ফেলবে। হ্যাঁ, আশা করি তোমরা অর গেটের লজিক ডায়াগ্রাম এবং সার্কিট ডায়াগ্রাম এবং ট্রুথ টেবিল বুঝতে পেরেছো। এরপরে not get, not গেটের লজিক ডায়াগ্রাম অনেক সময় আমরা এইভাবে আঁকি, এখানে যেটা দেওয়া আছে, অথবা এখানে কোনো কোনো সময় গোল চিহ্নও দেওয়া হয়। এবং অন্য সার্কিটে যখন আমরা এটাকে not get নেই তখন কিন্তু শুধু ওই গোলটাই not represent করে থাকি। দেখো এটা হচ্ছে নট গেটের নট গেটের ট্রুথ টেবিল হতে তোমরা জানোই যে কনভারসেশন কনভার্সনের কাজ করে, উল্টা বিপরীত কাজ করে। এখানে জিরো ইনপুট দিলে ওয়ান আসবে, ওয়ান ইনপুট দিলে জিরো আসবে। হুম, এবং এটার কিন্তু সার্কিট ডায়াগ্রাম এরকম হবে। তোমরা এই সার্কিট ডায়াগ্রামটা একটু বোঝার চেষ্টা করতে পারো, কারণ এটা অনেকেই বুঝতে পারে না। তো এইখানে একটা জিনিস তোমরা খেয়াল করতে পারো, সেটা হচ্ছে যখন এই ভোল্টেজ সোর্স থেকে ভোল্টেজটা আসবে, ভোল্টেজ সোর্স থেকে এখানে ভোল্টেজটা দেওয়া হবে, তখন এখান দিয়ে কারেন্ট যাবে। কারেন্ট গিয়া এই জায়গা দিয়া যখন খোলা থাকবে তখন তো তখন কিন্তু আর এই জায়গাতে কারেন্ট যাবে না, তখন কি এখান দিয়ে যাবে, তার মানে বাল্বটা তখন কিন্তু জ্বলে উঠবে।
অর্থাৎ এই সার্কিটটা শর্ট হইতেছে কখন? যখন এটা অফ থাকে। তার মানে এই যে বর্তমান যে স্টেজ, এটা স্টেটটা হলো জিরো, মানে চাবিটা খোলা আছে, যে কে ওয়ান চাবিটা কি আছে? খোলা আছে। চাবি খোলা থাকলে কিন্তু বাল্ব কি হবে? জ্বলবে, কারণ এই লাইন দিয়ে কারেন্ট ঢুকবে না, এখান দিয়ে এসে কারেন্ট এখান দিয়ে এসে কারেন্ট কিন্তু এখান দিয়ে সার্কিটটা ফিল আপ হবে, শর্ট সার্কিট হয়ে যাবে, বাল্ব জ্বলে উঠবে। কিন্তু এই চাবিটা যদি আমি আটকে দিই, চাবিটা যদি আটকে দিই, মানে কে টু চাবিটা অফ করে দিই, কে টু চাবি যদি অফ করে দিই, তার মানে এটা যদি কানেকশন দিয়ে দিই কে টু চাবিটা, মূলত এটা অন করলাম, কানেকশন দেওয়া মানে অন করলাম। অন যখন করব তখন কিন্তু এখানে কারেন্ট এই দিক দিয়ে যায়, এই দিক দিয়ে যায়, এই দিক দিয়ে চলে, এই দিক দিয়ে আসবে। এখন তোমরা বলতে পারো এই দিক দিয়ে কারেন্ট যাবে না? না, এদিক দিয়ে একটু কারেন্ট যাবে না। কেন যাবে না? কারণ দেখো এইখানে কারেন্ট আসার পর এখানে কিন্তু দুইটা রাস্তা পাইতেছে কারেন্ট, এইদিকে একটা, এইদিকে একটা। এখন এইদিকে কিন্তু রোদ রয়েছে, কি আছে? রোদ রয়েছে। তোমরা জানো যে বাল্বের যে মূল মেকানিজম, এটা কিন্তু রোদটাকেই কাজে লাগিয়ে বাল্ব তৈরি করা হয়েছে। অতএব এইখানে বেশিরভাগ ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি কিন্তু মূল মেকানিজম হচ্ছে রেজিস্ট্যান্স, রোধ। রোদটাকে কাজে লাগিয়ে কিন্তু এখানে মেন মেন মেকানিজমগুলো বেশিরভাগ যন্ত্রের ইলেকট্রিক্যাল যন্ত্রে চলে। তো দেখো এই এই সার্কিটে যদি একটা যন্ত্র লাগাও, যে কোনো কিছু লাগাও, একটা ফ্যান চালাও অথবা যে কোনো কিছু দাও, তখন কিন্তু এখানে কিছু না কিছু রেজিস্ট্যান্স থাকবে। কিন্তু মানে এমন রাস্তা দিয়া কি তুমি যাবা কখনো যে একটা রাস্তায় বাধা বিপত্তি আছে, কিছু হইলেও বাধা আছে, আর একটা রাস্তায় একেবারেই বাধা নাই, একেবারে সহজ সরল রাস্তা, তুমি তো বাধা রাস্তায় যাবা না, সহজ সরল রাস্তায় যাবা। কারেন্টও কিন্তু তাই করবে, কারণ এই রাস্তায়, এই বাধাপূর্ণ রাস্তায় কখনোই যাবে না, রেজিস্ট্যান্স থাকা রাস্তায় কখনোই যাবে না যদি এটা শর্ট শর্ট সার্কিট পাওয়া যায়। কারণ কিন্তু এই দিক দিয়ে যায়, এই দিক দিয়ে সার্কিটটা ফিল আপ হয়ে যাবে, এই দিক দিয়ে কারেন্ট যাবে না, মানে বাল্ব জ্বলবে না। অর্থাৎ এটা অন করলে এটা অফ হয়ে যায়, এটা অন অফ করলে এটা অন হয়ে যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাস ইনশাল্লাহ আমি যৌগিক গেট এবং সার্বজনীন গেট নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।